এই ছবি কর। তোমার কাছে ফোন আছে, আপনি আসবো। এই ফোন লাগা।
পূর্ব বর্ধমানের KALNA এলাকায় রাস্তার ধারে পড়ে থাকা একাধিক এনুমারেশন ফর্মকে ঘিরে তুমুল আলোড়ন। হাটকালনা পঞ্চায়েতের উত্তর গোয়ারা এলাকার মণ্ডলপাড়া লাগোয়া এসটিকেকে রাজ্য সড়কের ধার থেকে উদ্ধার হয় এই এনুমারেশন ফর্ম। স্থানীয় সূত্রে জানা গেছে, রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে থাকা বেশ কিছু কাগজ প্রথমে নজরে আসে স্থানীয়দের। সেই সময় বিজেপির এক BLA Kashinath মণ্ডলকে ওই কাগজগুলি তুলতে দেখা যায়। স্থানীয়রা কৌতূহলী হয়ে কাশীনাথকে প্রশ্ন করলে জানা যায়, কাগজগুলি আসলে দক্ষিণ দিনাজপুর জেলার জগন্নাথবাটি এলাকার এনুমারেশন ফর্ম। এরপর এলাকাবাসী বিষয়টি সন্দেহজনক মনে হলে পুলিশকে খবর দেয়। কিছুক্ষণের মধ্যেই KALNA থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই ফর্মগুলিকে উদ্ধার করে এবং কাশীনাথ মণ্ডলকে থানায় নিয়ে যাওয়া হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। গোটা ঘটনাকে ঘিরে শুরু হয়েছে চাপানুতর। 20টি এনুমারেশন ফর্ম উদ্ধার হয়েছে বলে জানা গিয়েছে।
তোমার কাছে ফর্ম আছে কেন?
রাস্তা পড়ে গেছে, আমি কুড়িয়ে নিলাম তো।
তুমি বিএলও এটা কোন করা ফর্ম?
এটা কি আছে দেখো, হ্যাঁ,
কার ফর্ম তুমি নিয়ে যাচ্ছ?
এইখানে পড়ে গেছে, জমা দিয়ে দেবো এখানে।
কাকে দেবে?
হ্যাঁ, অফিসে জমা দিয়ে দেবো।
কাকে দেবে? অফিসে আমি প্রমাণ কি পাবো তুমি অফিসে জমা দিচ্ছ?
হ্যাঁ, চলো।
ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে নানান রকমের বিতর্ক শুরু হয়েছে।
আমি চায়ের দোকানে চা খাচ্ছিলাম, আরও বন্ধু বান্ধব, হ্যাঁ আমাদের সব। তখন দেখছি চা খাচ্ছে, চা খেতে খেতে হয়ে হয়ে যারা যারা চা খেয়ে উঠে যাচ্ছে, তারা এই কাগজ পড়ে গেছে, কাগজ পড়ে গেছে চেঁচাচ্ছে। এক ভদ্রলোক কাগজ পড়ে আছে, এক ভদ্রলোক তখন কাগজগুলো কুড়োতে আরম্ভ করছে, মরি তড়িঘড়ি করে কাগজ কুড়োচ্ছে। তখন কাগজগুলো কুড়িয়ে এক মান্ডি জড়ো করার মতো করলো, কতগুলো আছে গোনা নেই। তখন কাগজগুলো যখন একটা কাগজ রাস্তায় গাড়ি যাচ্ছে তখন উঠে এই সাইড চলে, আমার তখন রাস্তায় সামনে বেরিয়ে এলাম। তখন দেখছি যে কাগজটা দিনাজপুর লেখা আছে। তখন আমার মনে ডাউট হলে, ভাই তুমি কাগজ কোথায় পেলে, তুমি কে? বলছে আমি বিএলও। আমি বিএলও মানে? বলে বিএলও 2। বলছে কাগজগুলোর দাম কেড়ে নিতে যাচ্ছে হাত থেকে, যে আমি জমা দেবো অফিসে। আমি অফিসটা এখন খোলেনি, তুমি কেন জমা দেবে? উনি তখন বললো তাহলে তোমার আমার সাথে চলো। আমি দেখো ভাই আমার যেতে পারবো না। আমার সে তখন থানায় ফোন করেছে, যে দিনাজপুরে যে বিএলও আছে তাকে ফোন করা হয়েছিল। সে বললো, তাকে জিজ্ঞেস করলাম যে এরকম ব্যাপার আপনার কাগজ এখানে। উনি ফোনটা কেটে দিয়ে বললো রং নাম্বার। ওই কাগজটা এই সাইড।
দেখলেন।
তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির জেলা সভাপতি সন্দীপ বসু বলেন, বিজেপির একজন রাজনৈতিক কর্মীর কাছ থেকে কিভাবে এই এনুমারেশন ফর্ম পাওয়া গেল, সেটাই সবথেকে বড় প্রশ্ন।
এইটা ফোনটা কার? এই ফোনটা রাস্তায় ছড়াচ্ছে কেন?
বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের এলাকা বালুরঘাট, সেখানকার এনুমারেশন ফর্ম কি করে পাওয়া গেল পূর্ব বর্ধমানের KALNA-র এক বিজেপির BLA 2 এর কাছে, তাকে ঘিরেই প্রশ্ন তুলেছেন তিনি।
তুমি বিয়ে
যদিও বিজেপির 4 নম্বর মণ্ডলের সভাপতি গৌর মণ্ডল পাল্টা দাবি করেন, রাস্তায় পড়ে থাকা এই ফর্মগুলো দেখতে পেয়েছিলেন আমাদের কর্মী, তিনি বিডিও অফিসে জমা দিতে যাচ্ছিলেন। তৃণমূলের লোকজন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে পুলিশের কাছে খবর দিয়ে তারা এই কাণ্ডটা ঘটিয়েছে। KALNA-র মহকুমা শাসক অহিংসা জৈন তিনি জানিয়েছেন, প্রাথমিক তদন্তে জানা গেছে উত্তর দিনাজপুর প্রশাসনের পক্ষ থেকে কলকাতা থেকে বালুরঘাট যাওয়ার পথে কিছু এনুমারেশন ফর্ম দুর্ঘটনাবশত রাস্তায় পড়ে গিয়েছিল। পুলিশ ঘটনার তদন্ত করছে। KALNA-র এসডিপিও রাকেশ চৌধুরী তিনি জানিয়েছেন, এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতে একজনকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসা হয়েছে। কিভাবে রাস্তার ধারে ফর্ম এলো সেগুলো খতিয়ে দেখার কাজ চলছে।
তোমার কাছে ফর্ম আসবে কেন?
রাস্তা পড়ে গেছে, আমি কুড়িয়ে নিলাম তো।
তুমি বিএলও টু, এটা কোন করা ফর্ম?
এটা কি আছে দেখো। হ্যাঁ,
কার ফর্ম তুমি নিয়ে যাচ্ছ?
এইখানে পড়ে গেছে, জমা দিয়ে দেবো এখানে।
কাকে দেবে?
হ্যাঁ, অফিসে জমা দিয়ে দেবো।
কাকে দেবে? অফিস আমি প্রমাণ কি পাবো তুমি অফিসে জমা দিচ্ছ?
হ্যাঁ, চলো আমার সাথে চলো। ও আমার।
হ্যাঁ, অফিস এখন খুলবে না। এইটা ফোনটা কার? এই ফর্মটা রাস্তায় ছড়াচ্ছে কেন?
দেখুন, আপনারা তো নিজেরাই দেখছেন, BLA 2 যিনি হবেন তার কাছে তো এই এসআইআর এর ফর্ম থাকার কথা নয়। তাহলে আজকে রাস্তা ওনাদের দাবি হচ্ছে যে ওখানে রাস্তায় পড়েছিল। যদি রাস্তায় পড়ে থাকতো, রাস্তায় তো আরও অনেক লোক চলাচল করেছে। একজন বিজেপির BLA 2 এর কাছে এসআইআর এর ফর্ম, নির্বাচন কমিশনের ফর্ম, যে ফর্মটা থাকার কথা বিএলওর কাছে, সরকারি প্রতিনিধির কাছে, সেখানে একজন BLA 2, সামান্য একজন বিজেপির কর্মী, তার কাছে এসআইআর এর ফর্ম ঘুরে বেড়াচ্ছে। সেখানে পুলিশ যেটা, প্রশাসন যেটা কাজ করেছে সেটা একদম খুব ভালো কাজ করেছে, যে তাকে নিয়ে গিয়ে অ্যারেস্ট করেছে এবং তাকে গ্রেপ্তার করেছে, তাকে জিজ্ঞাসাবাদ করেছে, তার কাছে ফর্মটা কোথা থেকে এলো। নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে বিজেপি তো এইভাবেই বাংলার মানুষের ভোটকে হচ্ছে গিয়ে কেড়ে নেওয়ার একটা চক্রান্ত চালাচ্ছে। বালুরঘাটের হচ্ছে গিয়ে ক্যান্ডিডেটের নাম, তার নাম এখানে, তার ফর্ম এখানে KALNA দিয়ে ঘোরাফেরা করছে। তাহলে এখানেই বুঝতে হবে যে পরিস্থিতিটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে।
বিষয় হচ্ছে আমাদের ৭৩ নম্বর বুথের BLA 2 Kashinath Mondal কর্মসূত্রে সে বাড়ি থেকে কাজ করার জন্য সে যাচ্ছিল, কাজে যাচ্ছিল নিজের কর্ম করতে। তো যাওয়ার পথে KALNA ১ নম্বর যে বিডিও অফিস আমাদের যে আছে, ওইখানে যে কিষাণ মান্ডি আছে, কিষাণ মান্ডির সামনে কিছু কাগজ পড়ে থাকে। কাগজটা হচ্ছে আপনার এসআইআর এর সব ফর্মগুলি পড়ে থাকে ওইখানটায়। পড়া দেখে ওই কাগজগুলিকে মানে নিয়ে তুলে কাজগুলিকে ওইখান থেকে নেয়। নেওয়ার পরে ও আধিকারিকদের মানে বিডিও অফিসের আধিকারিকদের কাছে জমা দেবে এমন মনোভাব করে যেতে, যখনই ও যাওয়ার শুরু করে তখনই ওই এলাকারই তৃণমূলের কিছু লোকজন এসে ওকে বলে, তুমি কোথায় পেয়েছো এই ফর্ম, তোমার কাছে কেন হলো, তুমি BLA 2। তো ওই ছেলেটাকে এটা বলার পর তারা থানাতে ফোন করে। থানাতে ফোন করার পরে থানার দলদাস পুলিশ এসে তাদের কথাতেই, কোনো ইনকোয়ারি না করে কিছু না করে তাদের কথাতেই তাকে আটক করে, আটক করে থানাতে নিয়ে আসে। আমরা থানাতে এসছি।